আসসালামু আলাইকুম। তো আমার কাছে অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল যে আপু কপাল দেখা যাবে না এমন একটি নামাজ পড়া হিজাব তৈরি করে দেখানোর জন্য। তো আমি এই হিজাবটিতে দুই সাইডে দুটি ফিতাও অ্যাটাচ করে দিয়েছি। তো এত সহজ করে এই হিজাবটি তৈরি করে দেখিয়েছি, যারা সেলাইয়ের কাজে একদম নতুন আছেন তারাও যদি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখেন খুব সহজেই ঘরে বসে নামাজ পড়ায় হিজাব তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে দুই হাত বহরের কাপড় ব্যবহার করে 42 ইঞ্চি লম্বা দিয়ে এই নামাজ পড়া হিজাবটি তৈরি করেছি। আর এই হিজাবগুলো কিন্তু শুধু নামাজ পড়ার জন্য না, বাইরেও কিন্তু বোরকার উপরে পরে যেতে পারবেন। আমি এখানে দুই হাত বহরের টোটাল 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি 40 ইঞ্চি লম্বা হিজাব তৈরি করার জন্য। যদি আপনারা এখানে 45 ইঞ্চি লম্বা দিয়ে হিজাব তৈরি করতে চান তাহলে আপনাদের 2.75 গজ থেকে 3 গজ পরিমাণ কাপড় লাগবে। তো প্রথমে আমরা সম্পূর্ণ কাপড়টিকে মেলে নিব। আর যারা সেলাই কাজে একদম নতুন আছেন আপনারা যদি লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখেন আপনারা কিন্তু খুব ইজিলি বাসায় এরকম হিজাব তৈরি করতে পারবেন। মেলে নেওয়ার পর কাপড়ের দুটি মাথা এরকম করে ধরবো, ধরে মাঝখান দিয়ে আমরা কাপড়টিকে ভাঁজ করে নিব, ঠিক আছে? এভাবে কাপড়টিকে মাঝখান দিয়ে ভাঁজ করে নিতে হবে। তো সম্পূর্ণ কাপড়টিকে মাঝখান দিয়ে ভাঁজ করে দেখুন এরকম দুই পাট করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি কাপড়টির চওড়া কতটুকু আছে আর লম্বা কতটুকু আছে। তো দেখুন এখানে কিন্তু আমাদের টোটাল 2.5 গজ পরিমাণ কাপড় আছে। আর চওড়ার দিক দিয়ে কতটুকু রয়েছে দেখুন, এখানে আমাদের প্রায় 33 ইঞ্চি চওড়া কাপড়টি রয়েছে, অর্থাৎ দুই হাতেরও কম বহরের কাপড় এখানে রয়েছে। তো যখন আমরা হিজাব কাটিং করব তখন খেয়াল রাখবেন একটি সাইড বন্ধ থাকবে, ঠিক আছে, আর বাদবাকি সবগুলো সাইড খোলা থাকবে। তো বন্ধ যে অংশটি রয়েছে সেটি আমাদের পেছনের সাইডে থাকবে। তো এখন আমরা কাপড়টিকে কোনাকুনি ভাঁজ করে নিব। তো আঙুলের একটি মাথা এভাবে ধরবো, ধরে কাপড়টিকে এরকম করে আমরা কোনাকুনি ভাঁজ করে নিচ্ছি। তো কাপড়টিকে ভালো করে সেট করে নিতে হবে, খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন কাপড়টি ভাঁজ খেয়ে না থাকে। তো দেখুন আমি কাপড়টিকে কোনাকুনি ভাঁজ করে নিয়েছি। তো দেখুন একটি সাইড আমাদের কাপড়টির বন্ধ থাকবে আর একটি পার্ট আমাদের এরকম খোলা থাকবে, ঠিক আছে? তো যে পার্টটি বন্ধ রয়েছে সেটি আমাদের পেছনের সাইডে থাকবে আর যে পার্টটি খোলা রয়েছে সেই পার্টটি আমাদের সামনের সাইডে থাকবে। আমরা সেলাই দিয়ে আটকিয়ে দিব। তো এখান থেকে এখন আমাদের হিজাবটি লম্বার মাপ নিতে হবে। টোটাল আমি এখান থেকে হিজাবটি লম্বার মাপ নিব। তো এখানে আমরা ইঞ্চি টেপটিকে এভাবে ধরবো এবং টোটাল আমি এখানে হিজাবটি লম্বা নিচ্ছি 40 ইঞ্চি পরিমাণ এবং তার সঙ্গে আরও 1 ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। তাহলে আমি টোটাল কত নিয়েছি 41 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তো ফিতাটিকে কিন্তু আমরা এভাবে আঙুল দিয়ে ধরে রাখবো এবং ইঞ্চি টেপটিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে মার্কিংটি করব। তো পুরো রাউন্ডে কিন্তু আমরা 41 ইঞ্চিতেই মার্কিং করব। তো দেখুন আমি মার্কিং করে নিয়েছি। এখানে কিন্তু আমাদের একটি পার্টে জয়েন্ট পড়বে। তো সাইড থেকে যে কাপড় বের হয়েছে সেই কাপড়টুকু দিয়ে আমরা এখানে জয়েন্টের কাপড় কাটিং করব এবং ক্যাপের অংশ কাটিং করে নিব। তো এখন আমাদের মার্কিং অনুযায়ী কাটিং করে দিতে হবে।
তো দেখুন আমাদের কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমরা কাপড়টিকে এরকম করে ঘুরিয়ে নিব, ঠিক আছে? একটু খেয়াল করে দেখুন, কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নিয়েছে। যেহেতু এখানে সেলাই পড়বে এর জন্য প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ওপরের দিকে উঠিয়ে দিয়ে তারপরে কিন্তু কাপড়টিকে আমরা সেট করে নিব। তো কাপড়টিকে আমি ভালো করে সেট করে নিচ্ছি। তো কাপড়টিকে ভালো করে সেট করে নিয়েছি এবং কাপড়টি যাতে সরে না যায় কাটিং করার সময় এর জন্য হিজাবের পিন দিয়ে পিন আপ করে নিচ্ছি। এখন আমরা কাপড়টিকে এরকম করে উল্টিয়ে নিব। এখন আমাদের কাটিং করে নিতে হবে। তো দেখুন আমাদের কাটিং করা হয়ে গিয়েছে। তো আরেকটি কথা আপনাদেরকে একটু বলে দিই, সেটি হচ্ছে এখানে আমরা মুখের মাপ নিব। তো এখান থেকে ইঞ্চি টেপটিকে এভাবে ধরবো এবং 11 ইঞ্চিতে মুখের জন্য মার্কিং করে নিব। আপনারা যদি ছোট বাচ্চাদের জন্য হিজাব তৈরি করেন সেক্ষেত্রে 9.5 কিংবা 10 ইঞ্চিতে মার্কিং করতে পারেন। আর যারা বড়রা আছেন আপনারা 11 থেকে 11.5 পর্যন্ত মুখের মাপটি নিতে পারেন, ঠিক আছে? তারপরও আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো ফিটিং অনুযায়ী এখানে মার্কিংটি করে নিতে পারেন। তো আমি 11 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। একটু খেয়াল করে দেখুন, বন্ধ অংশে না, শুধুমাত্র খোলা অংশে ছোট্ট করে কাট বসিয়ে দিব সেলাই করার সুবিধার জন্য। বেশি বড় না, ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে। এখন বাদবাকি কাপড়টুকু দিয়ে ক্যাপ কাটিং করব। তো কাপড়টি দেখুন দুই পাট করা আছে। তো এখন আমরা কাপড়টিকে আরও একবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিব। তো আমি যে সাইডে রয়েছে সেটি বন্ধ সাইড রয়েছে, আর তিনটি সাইড কিন্তু আমাদের এখানে খোলা রয়েছে। তো দেখিয়ে দিচ্ছি কতটুকু লম্বা এবং চওড়া রয়েছে। তো আমি এখানে কাপড়টির লম্বা নিচ্ছি সেলাই সহকারে 5.5 ইঞ্চি পরিমাণ এবং চওড়াতে নিচ্ছি আমি এখানে 5 ইঞ্চি, ঠিক আছে? তো এখান থেকে আমরা 5 ইঞ্চিতে মার্কিং করব। তো এই অংশটুকু আমরা এভাবে রাউন্ড করে নিব, রাউন্ড করে কাটিং করে নিব। তো কাটিং করা হয়ে গিয়েছে। দেখুন আমাদের ক্যাপের অংশটি এরকম কাটিং হবে। তো এখানে আমাদের কিছুটা অংশ বাঁকা হয়ে আছে কাপড়টি, তো কাটিং করে আমরা সোজা করে নিব। আমাদের ক্যাপটি কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই হিজাবের দুই সাইডে দুটি ফিতা লাগানোর জন্য আমি এখানে দুই টুকরো কাপড় কাটিং করে নিয়েছি। কাপড়টি চওড়া এবং লম্বা একই পরিমাণ রয়েছে। তো লম্বা নিয়েছি এখানে 13.5 ইঞ্চি পরিমাণ এবং চওড়া রয়েছে প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ। প্রথমে আমরা জোড়ার কাপড়টি সেলাই করে নিব। তো পিনগুলো এরকম করে খুলে নিতে হবে। তো এখানে কিন্তু দুটি জোড়ার কাপড় রয়েছে। তো দুটি জোড়ার কাপড়ের সোজা যে অংশটি রয়েছে সে অংশটি সেলাই করব। তো নিচে কাপড়টিকে সোজা সাইডে রাখতে হবে আর ওপরের কাপড়টিকে আমরা উল্টো সাইডে রাখবো। দুটি কাপড় ভালো করে সেট করে সাইড থেকে সেলাই বসিয়ে দিব। তো কাপড়টিকে এরকম করে মেলে নিতে হবে। মেলে নেওয়ার পর এই যে জয়েন্টের যে অংশ রয়েছে এই অংশটি আমরা নখ দিয়ে এরকম করে ঘষে নিব, এতে করে আমাদের ফিনিশিংটি ভালো আসবে। এখন আমরা সোজা অংশটি হিজাবের পাটটির সঙ্গে অ্যাটাচ করব। তো এখন আমাদের জোড়ার কাপড়টুকু